আমরা কবে যে বড় হমু বন্ধু, ছোটবেলার খেলার সাথী যখন দিব তোরে ফাকি, বুজবি না তহন আপন কেডা পর কেডা সম্পর্কের ধরন। হয় বয়স যখন নয়, ছিল না কোনো ভয়, কেউ করতো না কোনো নয়-ছয়। আস্তে আস্তে দিন যায়, ঘুম আমার ভাইঙ্গা যায়, ঘুমের ঘরে গেল কতদিন, এখন পর কেডা আপন কেডা নয়-ছয় করে বাপ, চাচা, কাকারও। যহন বয়স আমার হইল আঠারো, চোখের সামনে চলে আবেগের ঠেলা, ভয় লাগে ভাই, তাই ফিরে যেতে চাই নয় বছরে আবারও।
দেশে চলে বং ছং রং ডং এর মেলা, কেমনে ফিরুম ভাই সেই পুরনো খেলা? এখন হইব শুরু ভাইয়া, ছোটবেলার স্বপ্ন, বড় হবার খেলা।